নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে বর্ধমান বিশ্ববিদ্যালয় পাঠরত আন্ডার গ্র্যাজুয়েশন কোর্স করছে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার বা ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট, তাদের সামনে এক্সাম আসতে চলেছে। কিন্তু সেই এক্সামকে ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্যকর পরিবেশ। অর্থাৎ সেই এক্সাম তোমাদের ইলেকশনের আগে হবে না ইলেকশনের পরে হবে, এই নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব বেঁধেছে। কারণ ফার্স্ট সেমিস্টারের টেন্টেটিভ এক্সাম ডেট দিয়ে দিয়েছে, ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে, তো এখনো পর্যন্ত সেখানে দেখা যাচ্ছে যে কোনো রকম কোনো রুটিন আসেনি বা অ্যাডমিট আসেনি। তাহলে তাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে যে তাদের পরীক্ষা কবে হবে, বা থার্ড সেমিস্টারে দেখা যাচ্ছে যে ফর্ম ফিল আপ চলছে, এই মতো অবস্থায় তাদেরই বা কবে পরীক্ষা হবে। অর্থাৎ তোমাদের এই যে first sem, third sem, fifth sem, তাদের পরীক্ষা কবে, কোথা থেকে Admit Card পাবে, কত তারিখ থেকে তোমাদের পরীক্ষা আরম্ভ হতে পারে, বা আরো খুঁটিনাটি তথ্য সমস্তটাই তুলে ধরবো তোমাদের সামনে। বা তোমাদের পরীক্ষা ইলেকশনের আগে হচ্ছে না ইলেকশনের পরে, সমস্তটা জানিয়ে দেব। তার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সমস্ত আপডেট তোমাদের সাথে শেয়ার করে থাকবো। আমরা সমস্ত আপডেট তোমাদের সাথে তুলে ধরি। তো যারা কম পড়ে ভালো নাম্বার পেতে চাইছো, কম পড়ে ভালো নাম্বার সাজেস সাজেশন ওয়াইজ পড়া, তো সেক্ষেত্রে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমরা সমস্ত সেমিস্টারের স্টুডেন্টদের অনলাইন ক্লাস করিয়ে থাকি, যেখানে কম পড়ে কিন্তু তোমরা সাজেশন ওয়াইজ পড়বে, কম পড়বে, ভালো নাম্বার পাবে। তো এখানে স্বল্প পরিমাণ খরচের পরিবর্তেই কিন্তু তোমাদের টিউশন করানো হয় অনলাইন। তো তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, যার নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখছি, বা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারো। শুধুমাত্র এস এম এস করবে, কোনো রকম কোনো ফোন করবে না এই নাম্বারে। তো এছাড়াও তোমরা আমাদের কাছ থেকে আরেকটি জিনিস পাবে, সেটি হচ্ছে তোমরা যে এই এক্সাম দেবে, এই এক্সামের সময় তোমাদের সব থেকে যেটি সহজ পদ্ধতি হচ্ছে সাজেশন ওয়াইজ পড়া এবং তার নোট পাওয়া। তো তোমরা যদি সাজেশন ওয়াইজ পড়তে চাও এবং তার নোট পেতে চাও, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমরা স্বল্প পরিমাণ অর্থের বিনিময়ে আমরা নোটও কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে থাকি।
আশা করি এইটুকুনি ক্লিয়ার। তো এবার আসি তোমাদের যে মূল বিষয়, যে first semester, third semester, fifth semester কবে পরীক্ষা হচ্ছে, কবেই বা তাদের কাছে রুটিন আসছে পরীক্ষার, কবে তোমরা Admit Card পাচ্ছ, তোমাদের পরীক্ষা ইলেকশনের আগে না পরে। এবার সেই বিষয়টাতে আসা যাক। তো প্রথম আসি ফার্স্ট সেমিস্টার। তো ফার্স্ট সেমিস্টারে তোমাদের যে দু হাজার ছাব্বিশ পরীক্ষা হবে কবে বলেছিল না পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তোমাদের ফার্স্ট সেমিস্টারে ফর্ম ফিল আপের ডেট দিয়েছিল চব্বিশ বারো দু হাজার পঁচিশ থেকে পাঁচ এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত। সেখানে বলা হয়েছিল তোমাদের যে টেন্টেটিভ এক্সাম ডেট সেটা হচ্ছে পনেরোই জানুয়ারি। পনেরোই জানুয়ারি ইতিমধ্যে পার হয়ে গিয়েছে, আজ উনিশে জানুয়ারি। তাহলে তোমাদের আর কদিন বাদে সরস্বতী পুজো। এই সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু সমস্ত রকম বিদ্যালয়, ইউনিভার্সিটি, কলেজ সমস্ত রকম যে পড়াশোনা বন্ধ থাকে সরস্বতী পুজো উপলক্ষে, তার জন্য দুদিন ছুটিও থাকছে। সরস্বতী পুজো কবে না তেইশ তারিখ। তো আজ উনিশ তারিখ হয়েই গেল, তেইশ তারিখে সরস্বতী পুজো। তাহলে এই মতো অবস্থায় তোমাদের এই সরস্বতী পুজোর মাঝখানে পরীক্ষা নেওয়া সম্ভব নয়, কারণ তোমাদের যে পরীক্ষা হবে তার জন্য একটা পুরোপুরি প্রিপারেশনের দরকার হয়। তোমাদের seat set up, admit card আসা, রুটিন আসা। এবার Admit Card তোমাদের পরীক্ষার কয়েকদিন আগে আসে, তোমাদের রুটিন মোটামুটি পরীক্ষার এক সপ্তাহ আগে চলে আসবে। তো সেই মতো অবস্থায় এই জানুয়ারিতে কোনো রকম পরীক্ষা সম্ভব নয়। তাহলে পরীক্ষা কবে হতে পারে? পরীক্ষা তোমাদের হতে পারে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ নাগাদ। তো কেন আমি ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে পরীক্ষা হবে বলছি, সেটাও কিন্তু আমি তোমাদের পুরো প্রুফ সহ আলোচনা করে দিচ্ছি, যাতে তোমরা পুরো স্পষ্ট বুঝতে পারো কেন আমি ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখটা বলছি। দেখো, তোমরা যদি দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশের রুটিনটা দেখো, অর্থাৎ আগের বছরের, সেখানে দেখবে তোমাদের টেন্টেটিভ যে এক্সাম দিয়েছিল সেটি হচ্ছে আঠেরোই মার্চ। আঠেরোই মার্চ তোমাদের টেন্টেটিভ এক্সাম ডেট দিয়েছিল যে এই ডেটে তোমাদের পরীক্ষা হবে, যেখানে ফর্ম ফিল আপ হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি থেকে দশই মার্চ পর্যন্ত। তো সেখানে তোমাদের রুটিন পেয়েছিল আগের বছরে পাঁচ চার দু হাজার পঁচিশ অর্থাৎ এপ্রিল মাস, তোমাদের বলেছিল আঠেরোই মার্চ থেকে পরীক্ষা হবে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে পাঁচ চার দু হাজার পঁচিশে প্রথম পরীক্ষা আরম্ভ হয়, সেটা হচ্ছে এপ্রিল মাসে পাঁচই এপ্রিল পরীক্ষা আরম্ভ হয়। এবার পরীক্ষা কিভাবে হয়, ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টরা একেবারেই নতুন, তো পরীক্ষাটা কিভাবে হয়, প্রচুর সাবজেক্ট আছে, কতদিন টাইম লাগতে পারে পরীক্ষার সেটাও একটু বুঝে নাও। দেখো তোমাদের এই যে পরীক্ষা, এই পরীক্ষা দুটো হাফে ভাগ করে নেয়, ফার্স্ট হাফ সেকেন্ড হাফ, অর্থাৎ একটা মর্নিং হবে একটা আফটারনুনে হবে। তো ফার্স্ট হাফ যাদের পরীক্ষা পড়বে দশটা থেকে বারোটা, তাদের চল্লিশ নাম্বারের পরীক্ষা হবে, অর্থাৎ প্র্যাকটিক্যাল যে সাবজেক্টগুলি সেই সাবজেক্টগুলি দশটা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা হবে, এবং যেগুলো নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট সেগুলো ষাট নাম্বারের পরীক্ষা হবে দশটা থেকে একটা পর্যন্ত। এবং যাদের আফটারনুন অর্থাৎ সেকেন্ড হাফে পরীক্ষা হবে তাদের পরীক্ষা হবে দুটো থেকে চারটে, তাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট পরীক্ষা হবে এবং চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। এবং দুটো থেকে পাঁচটা পর্যন্ত যাদের পরীক্ষা হবে তাদের নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট পরীক্ষা হবে এবং সেটি ষাট নম্বরের পরীক্ষা হবে। তো আরবারের রুটিনটা যদি আমরা দেখি, অর্থাৎ আগের বছরের, সেখানে দেখা যাচ্ছে যে পাঁচই এপ্রিল যে ফার্স্ট পরীক্ষা শুরু হয়েছিল, অর্থাৎ আঠেরোই মার্চ যেটা পরীক্ষা হওয়ার পরীক্ষা হবে টেন্টেটিভ এক্সাম দিয়ে ডেট দিয়েছিল, সেটা কিন্তু শুরু হয়েছিল পাঁচই এপ্রিল। সেখানে ফার্স্ট হাফ অর্থাৎ মর্নিংয়ে পরীক্ষা হয়েছিল Arabic, Bengali, education, English, geography, mathematics, anthropology, biochemistry, biotechnology, botany, chemistry, computer science, electronics, environmental science, geology, microbiology, nutrition, physics, psychology, physiology, statistics, zoology, plant protection, defence studies, business administration, B B A, fine arts, fine arts V F A. এবং সেকেন্ড হাফ অর্থাৎ আফটারনুনে তোমাদের পরীক্ষা হয়েছিল history, mass communication and journalism, music, philosophy, political science, Sanskrit, Santali, sociology, physical education and sports, Urdu, accounting and management, French, Hindi, economics, business administration, T and H, computer application, B C A. এইগুলি পরীক্ষা হয়েছিল তোমাদের পাঁচই এপ্রিল মেজর সাবজেক্ট। তো এই সাবজেক্টগুলি মেজর সাবজেক্ট একদিনে পরীক্ষা হয়ে গিয়েছিল, সমস্ত মেজর সাবজেক্ট একদিনে পাঁচই এপ্রিল পরীক্ষা হয়ে গিয়েছিল। এবার নেক্সট যেদিন পরীক্ষা হয়েছিল, অর্থাৎ একদিন সেখানে গ্যাপ দেওয়া হয়েছিল সাতই এপ্রিল, সেখানে পরীক্ষা হয়েছিল সমস্ত যে মাইনর সাবজেক্টগুলো ছিল সেই মাইনর সাবজেক্ট পরীক্ষা ছিল সাতই এপ্রিল, মাঝে একদিন গ্যাপ ছিল। এবং সেখানেও ঠিক মেজর সাবজেক্টের মতো দশটা থেকে বারোটা পর্যন্ত যাদের পরীক্ষা হয়েছিল তাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট চল্লিশ নম্বরের পরীক্ষা হয়েছিল। দশটা থেকে একটা পর্যন্ত যাদের পরীক্ষা হয়েছিল তাদের ষাট নম্বরে নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট পরীক্ষা হয়েছিল। এবং সেমভাবেই আফটারনুন সেকেন্ড হাফে দুটো থেকে চারটে পর্যন্ত যাদের পরীক্ষা হয়েছিল তাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট চল্লিশ নম্বরের পরীক্ষা হয়েছিল। দুটো থেকে পাঁচটা পর্যন্ত যাদের পরীক্ষা হয়েছিল সেখানে নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট পরীক্ষা হয়েছিল। এখানেও একই দিনে মাইনর শেষ করে দেওয়া হয়েছিল। কি ছিল? প্রথম দিন ছিল তোমাদের যে মাইনর সাবজেক্টগুলি ফার্স্ট হাফে, সেটি হচ্ছে Arabic, Bengali, education, English, geography, mathematics, anthropology, biochemistry, biotechnology, botany, chemistry, computer science, electronics, environmental science, geology, microbiology, nutrition, physics, philosophy, psychology, statistics, zoology, plant protection, defence studies, business administration, B B A, fine arts, B F A. এগুলো ছিল মর্নিংয়ে ফার্স্ট হাফে। এবং সেকেন্ড হাফে ছিল history, mass communication and journalism, music, philosophy, political science, Sanskrit, Santali, sociology, physical education and sports, Urdu, accounting and management, French, Hindi, economics, business administration, T and H, computer application, B C A. এগুলো ছিল সেকেন্ড হাফে। অর্থাৎ এখানে তোমরা কি দেখতে পেলে যে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশে একদিনে মেজর সাবজেক্ট পরীক্ষা হয়েছিল এবং সাতই এপ্রিল সেদিনও কিন্তু একদিনে সমস্ত মাইনর সাবজেক্টগুলি পরীক্ষা হয়ে গেছিল দুটো ভাগে ভাগ হয়ে গিয়ে। তারপরে নেক্সট দিন পরীক্ষা হয়েছিল তোমাদের এসইসি সাবজেক্ট এবং সেগুলো দশটা থেকে বারোটা পর্যন্ত একটা হাফে পরীক্ষা হয়েছিল ফার্স্ট হাফে, এবং দুটো থেকে চারটে পর্যন্ত কিছু সাবজেক্টের পরীক্ষা হয়েছিল সেকেন্ড হাফে। তো সেখানে দেখা যাচ্ছে যে ফার্স্ট হাফে যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়েছিল নেক্সট দিন সেটি হচ্ছে Arabic, Bengali, education, English, mathematics, anthropology, biochemistry, biotechnology, botany, chemistry, electronics, environmental science, microbiology, nutrition, physics, psychology, statistics, zoology, plant protection, defence studies, business administration, B B A, fine arts, B F A. এবং সেকেন্ড হাফে তোমাদের পরীক্ষা হয়েছিল history, mass communication and journalism, philosophy, political science, Sanskrit, Santali, sociology, Urdu, accounting and management, French, Hindi, business administration, T and H, computer application, B C A. তো এই যে এসএসসি সাবজেক্টগুলো course code one zero five one ছিল, তো এগুলো কিন্তু পরীক্ষা হয়েছিল তোমাদের আট তারিখে। এবার নেক্সট ন তারিখে পরীক্ষা হয়েছিল তোমাদের course code one zero three one M D C বা আইডিসি। তো সেটি মর্নিংয়ে অর্থাৎ ফার্স্ট হাফে এগারোটা থেকে বারোটা বারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষা হয়েছিল এবং সেকেন্ড হাফ আফটারনুনে দুটো থেকে তিনটে তিরিশ পর্যন্ত পরীক্ষা হয়েছিল। সেখানেও তোমাদের কিছু সাবজেক্ট ভাগ করে নিয়েছিল। ফার্স্ট হাফে তোমাদের পরীক্ষা হয়েছিল Arabic, Bengali, education, English, geography, mathematics, anthropology, biochemistry, biotechnology, botany, chemistry, computer science, electronics, environmental science, zoology, microbiology, nutrition, physics, physiology, psychology, statistics, zoology, plant protection, defence studies, business administration, B B A, fine arts, B F A. এবং সেকেন্ড হাফে তোমাদের পরীক্ষা হয়েছিল history, mass communication and journalism, philosophy, political science, Sanskrit, Santali, sociology, physical education and sports, Urdu, accounting and management, French, Hindi, economics, business administration, T and H, computer application. তো এগুলো পরীক্ষা হয়েছিল দুটো ভাগে ভাগ ভাগ হয়ে গিয়ে, সেটা তোমরা দেখলে। নেক্সট তোমাদের পরীক্ষা হয়েছিল সিভিএ, অর্থাৎ কমন ভ্যালু অ্যাডেড সাবজেক্টটি C V A one zero six one. তো সেটার টাইম ছিল এগারোটা থেকে বারোটা, পরীক্ষা হয়েছিল এগারো চার দু হাজার পঁচিশে এবং সাবজেক্ট ছিল এনভায়রনমেন্টাল সায়েন্স এডুকেশান। নেক্সট তোমাদের পরীক্ষা হয়েছিল A E C course code one zero four one, তারিখ ছিল বারোই April, L one one Arabic, Bengali, Hindi, Sanskrit, Santali and Urdu এই কটি সাবজেক্ট ছিল, যার টাইম ছিল এগারোটা থেকে বারোটা। তো এটা ছিল দু হাজার পঁচিশের রুটিন। তো যেভাবে পরীক্ষা হয়েছিল সেমভাবে কিন্তু এইবার, অর্থাৎ তোমাদের যেটি বললাম যে প্যাটার্নে পরীক্ষা হয়েছিল আর বছর দু হাজার পঁচিশ, সেই প্যাটার্নই তুলে ধরলাম। তো সেম প্যাটার্নেই দেখা যাবে যে দু হাজার পঁচিশেও কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো দু হাজার পঁচিশে তোমাদের বল সেমভাবেই তোমাদের দু হাজার ছাব্বিশে পরীক্ষা হবে। এইরকমভাবে কিন্তু তোমরা তোমাদের সামনে রুটিনটি দেখতে পাবে দু হাজার ছাব্বিশের। তো এই যে রুটিনটি বললাম এইরকমই পাচ্ছ। তো তোমাদের বললাম যে জানুয়ারি মাসে পরীক্ষা হওয়া সম্ভব নয়, কেন সেটাও বলে দিলাম যে আগের বারে কোন দিন টেন্টেটিভ ডেট দিয়েছিল না, আঠেরোই মার্চ তোমাদের পরীক্ষার কথা ছিল, যেখানে পরীক্ষা আরম্ভ হলো পাঁচই এপ্রিল। তো এবারে টেন্টেটিভ ডেট দিয়েছে তোমাদের পনেরোই জানুয়ারি, যেটা কিন্তু পরীক্ষা হচ্ছে না। তার বদলে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে কবে থেকে? পাঁচই ফেব্রুয়ারি থেকে। তো পাঁচই ফেব্রুয়ারি থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। এবার কেমনভাবে হবে, ঠিক এই যে তোমাদের দু হাজার চব্বিশের রুটিনটি বললাম এইভাবেই কিন্তু হবে। দেখা যাবে যে পাঁচই ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা আরম্ভ হলো, সেখানে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে যে কটি মেজর সাবজেক্ট আছে সমস্তটা পরীক্ষা হয়ে গেল। নেক্সট দিন সেকেন্ড হাফ, সেখানে নেক্সট দিন ধরো সাত তারিখ, মাঝে একদিন ছুটি দেওয়া হলো, মেজর পেপার হয়ে যাওয়ার পর মাইনর পেপারের জন্য মাঝে একদিন ছুটি দেওয়া হলো। সাত তারিখ তোমাদের পরীক্ষা হবে মাইনরে। তো মাইনরের যে পরীক্ষা হবে সেটা কিন্তু ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ দুটো ভাগে কিছু সাবজেক্ট ভাগ করে দিয়ে সমস্তটা পরীক্ষা নিয়ে নেওয়া হবে, অর্থাৎ মাইনর মেজর দুদিনে কমপ্লিট হয়ে গেল, মাঝে একদিন ছুটি দেওয়া হলো। এরপর তোমাদের নেক্সট পরীক্ষা দিন থাকবে এসএসসি।
যেটা ধরো তোমাদের পরীক্ষা হচ্ছে আট তারিখে। তারপরের দিন থাকবে তোমাদের এমডিসি বা আইডিসি সাবজেক্ট, যেটা ন তারিখে পরীক্ষা হবে। নেক্সট তোমাদের যে ডেটটা আসবে সেই ডেটে পরের দিনই ধরো সিভিএ পরীক্ষা হবে এগারো তারিখ, এবং এইসি তোমাদের ধরো বারো তারিখে পরীক্ষা হচ্ছে। তো এইভাবেই কিন্তু দেখতে হবে এই বছরের রুটিনটা। এবার দেখো, এই যে আমি তোমাদের বললাম এটা কিন্তু একদিন দুদিন এদিক ওদিক হতে পারে। তো এই যে পরীক্ষাগুলি তোমরা দেবে, minor, major, A C, S S C, I D C, M D C, এই পরীক্ষাগুলির মধ্যে তোমাদের কিছু সাবজেক্ট নিজেদের কলেজে যেতে হবে, কিছু সাবজেক্ট অন্য কলেজে গিয়ে দিতে হবে। এর মধ্যে যেগুলো মাইনর সাবজেক্ট এবং মেজর সাবজেক্ট, অর্থাৎ প্রথম যে দুদিন পরীক্ষা থাকছে মাইনর এবং মেজর, এই সাবজেক্টগুলি কিন্তু তোমাদের নিজের কলেজে দিতে পারবে না, তোমাদের অন্যের কলেজে গিয়ে, যে কলেজ ইউনিভার্সিটি ঠিক করে দেবে তোমাদের জন্য, সেই কলেজে গিয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে। এবং বাদবাকি যে সাবজেক্টগুলি আছে S S C, I D C, M D C, C V A, A E C, তো এই সমস্ত সাবজেক্টগুলি কিন্তু নিজের কলেজেই বসে পরীক্ষা দিতে পারবে। এবার তোমাদের কোন কলেজে এক্সাম পড়ছে সেটা তোমরা জানবে কি করে? সেটাও যখন তোমাদের রুটিন দেবে সেই রুটিনের সাথে সাথেই তোমরা জানতে পারবে যে তোমাদের কোথায় সিট পড়েছে, বা আমরা তোমাদেরকে জানিয়ে দেব রুটিন দেওয়ার পরপরই যে তোমাদের কোথায় সিট পড়েছে, সমস্তটা জানিয়ে দেবো, কোন কলেজ থেকে কোন কলেজে পরীক্ষা দিতে হচ্ছে, ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো, যাতে তোমাদের পরীক্ষা দিতে যেতে কোনো অসুবিধা না হয়, অর্থাৎ কোন কলেজে তোমাদের সিট পড়ছে সেটা বুঝতে কোনো অসুবিধা না হয়, তোমরা কোথায় পরীক্ষা দেবে, অর্থাৎ তোমাদের রুটিন বা তোমাদের কোথায় পরীক্ষা হচ্ছে সমস্তটা তোমাদেরকে আমি গাইড করে দেবো, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। কারণ তোমরা ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট, তোমরা একেবারেই নতুন প্রথম পরীক্ষা দেবে, মনে কিন্তু একটা ভয় থাকবে। সেক্ষেত্রে তোমাদের সমস্ত ভয় কিন্তু ক্লিয়ার করে দেবো। তোমাদের যদি কোনো রকম কোনো ভয় লাগে সেক্ষেত্রে তোমরা আমাদের কমেন্ট করতে পারো, আমরা সমস্তটা কিন্তু তোমাদের ক্লিয়ার করে দেবো। আশা করি বুঝতে পারলে ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টরা যে তোমাদের কেমনভাবে পরীক্ষা হতে পারে। তো এইবার দেখো অ্যাডমিট, অ্যাডমিট কবে আসবে? দেখো তোমাদের এখা যে অ্যাডমিট সেটা কিন্তু পরীক্ষার তিন থেকে চার দিন আগে অ্যাডমিট আসবে, এবং সেই অ্যাডমিট তোমরা গুগল লিঙ্কের মাধ্যমে পেয়ে যাবে, তোমাদের প্রত্যেকটা কলেজ পাঠিয়ে দেবে। যখন তোমরা অ্যাডমিট পেয়ে যাবে তোমাদের একটা প্রিন্ট আউট করিয়ে নিতে হবে, সেই প্রিন্ট আউটটা নিয়ে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে যেতে হবে। অর্থাৎ তোমরা অ্যাডমিট পাওয়ার পর তোমরা প্রিন্ট আউট করিয়ে নিয়ে সেটা পরীক্ষা দিতে নিয়ে যাবে, ভুললে কিন্তু চলবে না। তো অ্যাডমিটটা তোমরা কালেকশন করে নিলে। এবার তোমাদের পরীক্ষার রুটিনটা তোমাদের কবে দিচ্ছে? পরীক্ষা হওয়ার সাত থেকে দশ দিন আগে কিন্তু তোমরা পরীক্ষার রুটিন পেয়ে যাবে। অর্থাৎ যেদিন তোমাদের রুটিন দেবে তারপর থেকে সাত থেকে দশ দিনের মাথায় কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে।
এবং তোমাদের পরীক্ষা শুরু হওয়ার তিন থেকে চার দিন আগে অ্যাডমিট চলে আসবে। আশা করি ফার্স্ট সেমিস্টারের যে সমস্ত ক্রাইটেরিয়া ছিল এক্সামের সমস্তটা তোমাদের বোঝাতে পেরেছি। এবার আসি থার্ড সেমে। থার্ড সেমের তাহলে কবে পরীক্ষা হচ্ছে, ইলেকশনের আগে না ইলেকশনের পরে? তো থার্ড সেম দেখো, তোমাদের যে ভাই বোনেরা ফার্স্ট সেমিস্টারের, সেই ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা তোমাদের কবে বললাম না পাঁচই ফেব্রুয়ারি থেকে আরম্ভ হতে পারে। তো এবার তোমাদের পরীক্ষা, তো তোমাদের পরীক্ষার জন্য ফার্স্ট সেমিস্টার পরীক্ষা মিটে যাওয়ার পর কিছুটা টাইম লাগবে সমস্ত কিছু আবার শিডিউল করতে। সেক্ষেত্রে ইউনিভার্সিটি বা কলেজগুলো দশ থেকে পনেরো দিন মিনিমাম একটা টাইম নেয় সমস্ত কিছুটা আবার শিডিউল করতে থার্ড সেমিস্টারের জন্য। সেক্ষেত্রে কারণ একটা পরীক্ষা নিতে গেলে তোমাদের সিট অ্যারেঞ্জ করা, Admit Card অ্যারেঞ্জ করা বা সমস্ত যে ক্রাইটেরিয়া থাকে, কোয়েশ্চেনগুলো ঠিকঠাকভাবে ছাপানো, সমস্ত কিন্তু একটা প্রসেস থাকে, যেটা কিন্তু একটা প্রসেসের মধ্য দিয়ে চলে। সেই প্রসেসটা কমপ্লিট করার জন্য মিনিমাম একটা টাইম নেওয়া হয় দশ থেকে পনেরো দিন, যাতে সমস্ত প্রসেসটা ধীরে সুস্থে স্বাভাবিকভাবে হয়। সেক্ষেত্রে একটা দশ থেকে পনেরো দিন যদি টাইম নেওয়া হয় তাহলে থার্ড সেমিস্টারের পরীক্ষা মোটামুটি তোমাদের ফেব্রুয়ারি মাসের লাস্ট দিকে করে চলে যাচ্ছে বা মার্চের ফার্স্ট উইক করে চলে যাচ্ছে। এখানে দেখো তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা এখনো আরম্ভ হয়নি, পরীক্ষা জানুয়ারিতে হচ্ছে না, পরীক্ষা পেঁচাচ্ছে, যেখানে ফার্স্ট সেমিস্টার টেন্টেটিভ ডেট দেওয়া ছিল পনেরোই জানুয়ারি এবং তোমাদের যে থার্ড সেমিস্টার সেখানে যে টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে সেটা হচ্ছে দশই ফেব্রুয়ারি। তাহলে এই যে দশই ফেব্রুয়ারি তোমাদের টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে সেখানে কিন্তু পরীক্ষা নেওয়া সম্ভব নয়। কারণটা কি না, সে তখন তোমাদের সেকেন্ড ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা চলবে, সেক্ষেত্রে তো সেই টাইমটাতে তোমাদের পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না। এবার দশ থেকে পনেরো দিন মাঝে একটা গ্যাপ দেওয়া হয়, তাহলে একেবারে লাস্ট দিক হয়ে যাচ্ছে ফেব্রুয়ারি, কিংবা তোমাদের যে পরীক্ষা স্টার্ট থার্ড সেমিস্টারে সেই থার্ড সেমিস্টারের মার্চ মাসের ফার্স্ট উইক করে স্টার্ট হবে। তাহলে মার্চ মাসের ফার্স্ট উইক থেকে যদি পরীক্ষা স্টার্ট হয় সেটা শেষ হতে কিন্তু মার্চের সেকেন্ড উইক চলে যাচ্ছে। তো থার্ড সেমিস্টারের পরীক্ষা তোমাদের মার্চ মাস ধরে নাও, এবং তোমরা তোমাদের যে রুটিন সেটা পরীক্ষার সাত থেকে দশ দিন আগে পেয়ে যাচ্ছ এবং Admit Card তোমরা তিন থেকে চার দিন আগে পেয়ে যাবে। কিভাবে ডাউনলোড করবে সেটাও তোমরা জানো, এবং তোমাদের যে Admit Card সেটা তোমাদেরকে নিয়ে গিয়ে পরীক্ষা দিতে হবে সেটা তোমরা বুঝতেই পারছো, কারণ তোমরা এর আগেও পরীক্ষা দিয়ে এসেছো আরো দুটো, এটা তোমাদের তিন নাম্বার পরীক্ষা। সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই পরীক্ষার ব্যাপারটা ধাতস্থ। এবার আসি ফিফথ সেমিস্টারে কবে পরীক্ষা হবে।
দেখো, ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টরা অনেকটা টাইম পেয়েছে, থার্ড সেমিস্টারেও মোটামুটি টাইম পাচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু ফিফথ সেমিস্টারের পরীক্ষাটা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে না দেরি হতে চলেছে, এবার হচ্ছে সেটা কোয়েশ্চেন। কারণ এই যে পরীক্ষা পরীক্ষা কাছাকাছি চলে আসছে ইলেকশন, তাহলে ফিফথ সেমিস্টার পরীক্ষা ইলেকশনের আগে নিতে গেলে কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যাবে। এবং তাহলে ফিফথ সেমিস্টারের পরীক্ষাটা কবে হচ্ছে? তো তোমাদের ফিফথ সেমের পরীক্ষা মোটামুটি দেখো থার্ড সেম পরীক্ষা মিটবে, তার থেকে দশ থেকে পনেরো দিন একটা টাইম লাগে। তো দশ থেকে পনেরো দিন তোমাদের একটা রিঅ্যারেঞ্জ করতে সমস্তটা টাইমের পর তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য মোটামুটি মার্চের লাস্ট উইক করে তোমাদের পরীক্ষা আরম্ভ হতে পারে আরম্ভ হতে পারে কারণ তারপরে কিন্তু ভোট চলে আসছে, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি নেওয়ার একটা সম্ভাবনা আছে। তো ফিফথ সেমিস্টারের পরীক্ষা ভোটের পরেও হতে পারে, সেটা কিন্তু সম্ভাবনা অনেকটাও অনেকটা কম আছে এখনো পর্যন্ত। ফিফথ সেমিস্টার যতটা সম্ভব তোমাদের পরীক্ষা এই যে ভোট তার আগে নিয়ে নেওয়ার চেষ্টা করবে, কারণ ভোটের পরে নিলে তোমরা সিক্স সেমিস্টারে টাইম পাবে না একদমই। সেক্ষেত্রে তোমাদের ইউনিভার্সিটি চাইবে যে ভোটের আগে ফিফথ সেমিস্টারের পরীক্ষা নিয়ে নেওয়ার। দেখো, আমি তোমাদের এতক্ষণ যেটুকুনি বললাম সেটুকুনি পুরোটাই কিন্তু টেন্টেটিভ বললাম, অর্থাৎ এটা সম্ভাব্য ডেট, তোমাদের এক্স্যাক্ট কবে পরীক্ষা হতে পারে সেটা আমি তোমাদের আর দু তিন দিনের মধ্যে বলে দেবো। ইউনিভার্সিটি থেকে একদম নিখুঁত আপডেট চলে আসুক, তারপরে আমি তোমাদের নিখুঁতভাবে সমস্তটা আবারও বলে দেবো। কিন্তু তোমরা এইভাবে একটা শিডিউল আসতে পারে। দেখো, তোমাদের এটুকুনি বলবো যে তোমরা এখন পরীক্ষার এই রুটিনের দিকে না তাকিয়ে কবে রুটিন দেবে সেগুলো না ভেবে তোমরা এটা ভাবো যে তোমাদের পরীক্ষা যাতে ভালো হয়। ফিফথ সেমিস্টারের যারা স্টুডেন্ট তাদের কিন্তু সামনেই পরীক্ষা, তো তোমরা ভালোভাবে পড়ো। এবং ফিফথ সেমিস্টারের ক্ষেত্রে আর একটা কথা বলবো যে তোমাদের যদি কারো ব্যাক পেয়ে থাকো ফার্স্ট সেমিস্টারে, সেক্ষেত্রে তোমাদের এটা লাস্ট অ্যাটেম্প্ট হবে। সেক্ষেত্রে তোমরা ফার্স্ট সেমিস্টারের যে যদি ব্যাক থাকে সেক্ষেত্রে তোমরা ভালো করে পড়বে যাতে তোমাদের ব্যাকটা ক্লিয়ার করা যায়, কারণ এটাই তোমাদের লাস্ট অ্যাটেম্প্ট। তোমরা যদি ফার্স্ট সেমিস্টার এবারও যদি পাস করতে না পারো তাহলে এই যে তোমাদের এতদিন টাইম দিয়েছো সেই টাইমটা কিন্তু বৃথা, তোমাদের গ্র্যাজুয়েশন ক্যান্সেল হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবে যাতে আমাদের এইবারের পরীক্ষার অ্যাটেম্প্ট যেন আমরা সফলভাবে পাশ করতে পারি, কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো আশা করি সমস্তটা বুঝতে পেরেছো। আজকের ভিডিও আর বেশি বড় করছি না, তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। এবং তোমাদের বলবো যে পরীক্ষা যবে ডেট দেয় দেবে, তোমরা ভালোভাবে পড়ো যাতে তোমরা পাশ করতে পারো। তো সমস্ত আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.